যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। সমাজে সফল ব্যক্তি বলতে শুধু টাকা পয়সা উপার্জন করাকেই বোঝায় না, সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে বড় মানুষ হওয়াকে একজন সফল ব্যক্তি বোঝায়। অবহেলা এমন একটি জিনিস যা একটা জীবিত মানুষকে বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। মানুষ যখন আপনাকে সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। সময় খারাপ হলে ভালো জিনিসও নষ্ট হয়ে যায়, ভালো সম্পর্কগুলো খারাপ হয়ে যায়, আবার ভালো কথাও তিতা লাগে। কারো যদি তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই, আর ধরে রাখার চেষ্টা থাকলে ছাড়াও কঠিন। তিনটি উপদেশ। নাম্বার এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। নাম্বার তিন, কারো মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। তিনটা সময় মানুষের আসল রূপ চিনতে পারবেন। নাম্বার এক, যখন আপনি বিপদগ্রস্ত হবেন। নাম্বার দুই, যখন আপনি অভাবগ্রস্ত হবেন। নাম্বার তিন, যখন আপনি অসুস্থ হবেন। শরীর থেকে মেদ, মাথা থেকে জেদ আর মন থেকে ভেদাভেদ যদি ঝেড়ে ফেলেন, দেখবেন জীবন কত মধুর ও সুন্দর হয়ে ওঠে। জীবনটা যদি এতই আনন্দময় হতো তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। ছেলেদের তিনটি গুণ মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার এক, মেয়েরা ছেলেদের মধ্যে সাহস, পরিপূর্ণতা আর সঙ্গী হওয়ার আকাঙ্ক্ষা পছন্দ করে। নাম্বার দুই, একটি ছেলের মধ্যে যতটুকু বন্ধুত্বপূর্ণ, উজ্জ্বল ও দায়িত্বশীল গুণ থাকে ততটুকু মেয়েরা তাকে ভালোবাসে। নাম্বার তিন, মেয়েরা সেই ছেলেকে পছন্দ করে যে ছেলেটি তার কথা শোনে, তার অনুভূতিতে শ্রদ্ধা জানায় এবং সবসময় পাশে থাকে।